শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম ইবনু তাইমিয়ার শাগরিদ রাশিদ, ওনার প্রসিদ্ধ কিতাব হাদিউল আরওয়াহ ইলা বিলাদিল আফরাহ নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যদি কোনো ব্যক্তি মানব সেবা করে, মানুষের সেবা করে, যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয়, সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের খাজানার চাবিকাঠি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহ রাব্বুল আলামিন মানব সেবা গুণটাকে আমাদের জন্য মহান একটা নিয়ামত হিসাবে দিয়েছেন, যে নিয়ামতের কারণে আমাদের মর্যাদা, আমাদের ইজ্জত সম্মান বুলন্দ হবে, আমাদের ইজ্জত সম্মান অনেক উঁচু হবে। যেমন কোনো ব্যক্তি যদি মানব সেবা করে, তার ব্যাপারে হাদিসের মধ্যে কি এসেছে? সহিহ আত-তারগীব ওয়া তারহিবের দুই হাজার আটশত তেইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم أحب الناس إلى الله أنفعهم للناس। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে পছন্দনীয়, সবচাইতে মহব্বতের বান্দা হচ্ছে ওই ব্যক্তি যারা মানব সেবা করে, যারা মানুষের সেবা করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে পছন্দনীয়। এমনকি যারা মানুষের সেবা করে তারা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয়। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে উল্লেখ করেছেন। শায়েখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা রচিত সিলসিলাতুল আহাদিস সহিহা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, খায়রুন নাসি আনফাউহুম লিন-নাস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মধ্যে সবচাইতে উত্তম মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের বেশি সেবা করে, মানুষের বেশি উপকারে আসে। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত মানব সৃষ্টি করেছিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি করবেন আল্লাহ রাব্বুল আলামিন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন আমাদের মহানবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তাআলা ওনার প্রসিদ্ধ কিতাব সফহাতুম মিন সাবরিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মা জামা আল্লাহুল খায়রা লিআহাদিন ইল্লা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষ সৃষ্টি করেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি করবেন, এর মধ্যে যত ভালো গুণ রয়েছে সবচেয়ে বেশি ভালো গুণ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মধ্যে দিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল গুণ দ্বারা পরিপূর্ণ করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। আল্লাহ রাসূলের মধ্যে যেই গুণ ছিল হযরত আদম আলাইহিস সালামের মধ্যে সেই গুণ ছিল না। আল্লাহ রাসূলের মধ্যে যেই গুণ ছিল হযরত মূসা আলাইহিস সালামের মধ্যে সেই গুণ ছিল না। এজন্য আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তাআলা ওনার প্রসিদ্ধ কিতাব সফহাতুম মিন সাবরিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা সবচেয়ে ভালো গুণে পরিপূর্ণ করে আল্লাহর রাসূলকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তাহলে আসেন আমরা দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যেই সকল ভালো গুণ ছিল এর মধ্যে প্রসিদ্ধ ভালো গুণ কোনটা? আল্লাহ রাসূলের যত ভালো গুণগুলো ছিল এর মধ্যে প্রসিদ্ধ ভালো গুণ ছিল আল্লাহর রাসূল মানব সেবী ছিলেন, আল্লাহর রাসূল মানুষের সেবা করতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখীদের পাশে দাঁড়াইতেন, আল্লাহর রাসূল অসহায়ের পাশে দাঁড়াইতে গিয়ে কে কোন ধর্মের সেইটা লক্ষ্য করতেন না, বরং সে যে সে যে অসহায় ওই দিকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করতেন। আমরা যদি দেখি আল্লাহর রাসূলের এই ভালো গুণগুলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানব সেবা করেছিলেন, তাহলে আমরা লক্ষ্য করি সহিহুল বুখারীর তিন নম্বর হাদিসের দিকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন প্রথম ওহী আসলো তখন আল্লাহর রাসূল কিছুটা ভয় পেয়ে গিয়েছিলেন, নিজের উপর কিছুটা শঙ্কাবোধ করেছিলেন। প্রথম প্রথম ওহির বারের কারণে আল্লাহর রাসূলের গায়ের মধ্যে জ্বর চলে এসেছিল। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলেছিলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা আমাকে তাড়াতাড়ি চাদর আবৃত করুন, আমাকে চাদর দ্বারা রেখে দিন, আমি তো আমার নিজের উপর শঙ্কাবোধ করতেছি, আমি নিজের উপর ভয় করতেছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলে সান্ত্বনা দিয়েছিলেন লক্ষ্য করে দেখুন। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কসম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না, কখনো অপদস্থ করবেন না, কারণ আপনার মধ্যে এমন কিছু মহান গুণ রয়েছে যেই গুণের কারণে মানুষ কখনো অপমানিত হবে না। সেই গুণগুলো কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা একটা করে উল্লেখ করতেছেন এবং বলতেছেন এটা এমন গুণ যেই গুণের কারণে আপনাকে মুসলমানেরাও মহব্বত করবে, অমুসলিমও মহব্বত করবে, আপনার শত্রু পর্যন্ত আপনাকে মহব্বত করতে বাধ্য হবে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম গুণটা উল্লেখ করেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি এমন ব্যক্তি, আপনি ঘুরে ঘুরে আত্মীয়দের সংবাদ নেন। এমন কিছু মানুষ রয়েছে যারা আত্মীয়দের সংবাদ নেয় না, আত্মীয়দের খোঁজ খবর নেয় না, তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শের বাহিরে রয়েছে। কিছু মানুষ আছে যে সে কি করে, ইবাদত বন্দেগী তার ঠিক আছে, কিন্তু আত্মীয়তার সাথে আত্মীয়দের সাথে তার সম্পর্ক ছিন্ন, সে তার স্ত্রীর হক পরিপূর্ণভাবে আদায় করে না, সে তার আত্মীয়দের হক পরিপূর্ণভাবে আদায় করে না, তার মধ্যে যারা ওয়ারিসের হকদার রয়েছে তাদের মিরাস ভালো করে আদায় করে না, ওই সকল লোকেরা আল্লাহর রাসূলের এই আদর্শের বাহিরে রয়েছে। অথচ দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক কত গুরুত্বের সাথে গ্রহণ করেছেন। এজন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ আপনাকে কখনো অপদস্থ করবেন না, কারণ আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম ওয়া তাকরিদ যায়ফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অসহায়ের পাশে দাঁড়ান, আপনি তো মেহমানের মেহমানদারি করান, আপনি তো বস্তু বাস্তুহীন যারা রয়েছে, যাদের ঘর বাড়ি নাই তাদের ঘর বাড়ির ব্যবস্থা করে দেন। ওই সকল গুণ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উল্লেখ করে আল্লাহর রাসূলকে সান্ত্বনা দিতে লাগলেন। এর মাধ্যমে আপনারা কি বুঝলেন? এই যত গুণগুলো উল্লেখ করা হলো, মানুষের সেবা করা, তারপরে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, এরপরে যাদের ঘরবাড়ি নাই তাদের ঘরবাড়ির ব্যবস্থা করা, এই সবগুলো কিন্তু মানব সেবার অন্তর্ভুক্ত। তো মানব সেবা যারা করবে তারা মানুষের কাছে এবং আল্লাহর কাছে অপদস্থ হওয়ার কোনো ভয় নাই। এখন আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ মানব সেবী ছিলেন। সহিহ মুসলিমের তেইশশো এগারো নম্বর হাদিসের প্রতি যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই যে আল্লাহর রাসূলের কাছে যখন কেউ কিছু চাইতো আল্লাহর রাসূল কখনো নাই বলতেন না। অর্থাৎ আল্লাহর রাসূলের জীবদ্দশায় আল্লাহর রাসূলের অভিধানে নাই নামক কোনো শব্দ ছিল না। কোনো ব্যক্তি কোনো কিছু চাচ্ছে আল্লাহর রাসূল তা দিয়ে দিতেন। সহিহ মুসলিমের তেইশশো এগারো নম্বর হাদিসের মধ্যে এসেছে, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال ما سئل رسول الله صلى الله عليه وسلم قط شيئا ما سئل رسول الله صلى الله عليه وسلم شيئا قط فقال لا। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনো জিনিস চাওয়া হতো আল্লাহর রাসূলের কাছে, তখন তিনি নাই বলতেন না। অর্থাৎ যখনই আল্লাহর রাসূলের কাছে কিছু চাওয়া হতো আল্লাহর রাসূল সাথে সাথে দিয়ে দিতেন। আল্লাহর রাসূল যে সাথে সাথে দিয়ে দিতেন এর প্রমাণ কি? আমরা যদি লক্ষ্য করি সুনানে নাসাইর একটা হাদিসের দিকে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال أن ناسا من الأنصار سألوا رسول الله صلى الله عليه وسلم فأعطاهم ثم سألوه فأعطاهم ثم سألوه فأعطاهم حتى إذا نفد ما عنده قال ما يكون عندي من خير فلن أدخره عنكم। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হযরত জাবির আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আনসারী কয়েকজন মানুষ আসলো, একজন মানুষ না অনেক মানুষ আসলো, অনেক মানুষ এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দান করলেন। এরপরে আবার চাইলো, এরপরে আল্লাহর রাসূল আবার দান করলেন, আবার চাইলো, আবার দান করলেন। এক পর্যায়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মাল যা ছিল তা শেষ হয়ে গেছে, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর ভাষায়, মরমী ভাষায় তাদেরকে সান্ত্বনামূলক ভাষায় বলেন, সাহাবীরা রে, তোমরা জানিয়ে রাখো, আমি আল্লাহর রাসূলের কাছে যদি কোনো মাল থাকতো তাহলে তোমাদেরকে না দিয়ে আমি জমা করে রাখতাম না। আল্লাহর রাসূলের গুণ কেমন ছিল দেখেন। দানশীল মূলত তিন প্রকার। ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেছেন দানশীলতা তিন প্রকার। এর মধ্যে একটা দানশীলতা সাখা, আর একটা হচ্ছে জুদ, আর একটা হচ্ছে মুআসারা। সাখাহ বলা হয় এমন দানশীলতাকে, এমন দান করাকে নিজের কাছে বেশি রেখে অল্প দান করার নাম সাখা। আর জুদ বলা হয় নিজের কাছে অল্প রেখে বেশি দান করার নাম হচ্ছে জুদ। আর আসার বলা হয়, মুআসারা বলা হয় নিজের কাছে কিছু না রেখে সবগুলো মানুষের খেদমতে বিলিয়ে দেওয়ার নাম হচ্ছে মুআসারা। আর আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই মুআসিরিনদের অন্তর্ভুক্ত, যিনি নিজের কাছে কোনো কিছু রাখতেন না, যা মানুষ চাইতো তাই দান করে দিতেন।
আরেকটা হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি, সহিহ মুসলিমের তেইশশো বারো নম্বর হাদিস, আল্লাহর রাসূলের কাছে মানুষ যা চাইতো তাই দান করে দিতেন। দেখেন, এক একজন গ্রাম্য ব্যক্তি আল্লাহর আল্লাহর রাসূলের কাছে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআহু রাজুলুন ফাআতাহু গানামান বাইনা জাবালাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক গ্রাম্য ব্যক্তি আসলো। ওই গ্রাম্য ব্যক্তি এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, আল্লাহর রাসূলের কাছে চাইলো, ওই যে দুইটা পাহাড় দেখা যাচ্ছে, ওই দুই পাহাড়ের মধ্যখানে যেই পরিমাণ খালি জায়গা আছে ওই পরিমাণ ছাগল আমাকে দান করুন। আল্লাহ রাসূলের কি ছাগলের খামার আছে? আল্লাহ রাসূলের ছাগলের খামার ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত ছাগলের মালিকও ছিলেন না। এরপরেও একজন গ্রাম্য ব্যক্তি এসে দেখেন কি চাইতেছে, দুই পাহাড়ের মধ্যখানে যে ফাঁকা জায়গা, এর মধ্যে যতটুকু জায়গা রয়েছে এই পরিমাণ জায়গা যাতে ভরাট হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, এই পরিমাণ ছাগল আল্লাহর রাসূলের কাছে চাচ্ছে। তাহলে কি পরিমাণ ছাগল হবে? দুই পাহাড়ের মধ্যখানে খালি জায়গা কি পরিমাণ? যারা আরব দেশের পাহাড়গুলো দেখেছেন, দেখলে বুঝতে পারবেন যে দুই পাহাড়ের দুই টিলার মধ্যখানে অনেক এরিয়া, অনেক ফাঁকা জায়গা রয়েছে। এর মধ্যে যদি ছাগল দ্বারা পরিপূর্ণ করতে হয় তাহলে তো শত শত ছাগল লাগবে। এরপরে আল্লাহ রাসূল কি করলেন দেখেন, আল্লাহ রাসূলের কাছে যখন দুই পাহাড়ের মধ্যখানের খালি জায়গা পরিপূর্ণ করার পরিমাণ ছাগল চাওয়া হলো, ফাআতাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ ছাগলও তাকে দান করে দিলেন। আল্লাহ রাসূল এই পরিমাণ দানশীল ছিলেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআসিরিনদের অন্তর্ভুক্ত ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান করা ছাগল, ওই গ্রাম্য ব্যক্তি ছাগলের রশি ধরে যখন তার কওমের কাছে গেল, তার গোষ্ঠীর কাছে গেল, তার গোত্রের কাছে গেল, যাওয়ার পরে কি বলল দেখেন, ফাকাল ইয়া কওমি আসলিমু ফাইন্না মুহাম্মাদান ইউতি আতাআন লা ইয়াখশাল ফাকাতা। হে আমার জাতি, হে আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের উপর ঈমান আনো। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোন মানুষ ছিলেন না, তিনি এমন বড় দিলওয়ালা মানুষ ছিলেন, এত বড় আত্মার অধিকারী ছিলেন, তিনি এই পরিমাণ দান করতেন যে গরিব হওয়ার কখনো ভয় করতেন না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দান করতেন, দান করার সময় যে আমি গরিব হয়ে যাব, আমার ব্যাংক ব্যালেন্স শেষ হয়ে যাবে, আমার ঘরের টাকা পয়সা শেষ হয়ে যাবে, ওই দিকে আল্লাহর রাসূল খেয়াল করতেন না। এমন ভয় আল্লাহর রাসূল করতেন না আমি গরিব হয়ে যাব, এমনটা কখনো আশা ভয়ও করতেন না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ব্যক্তি ছিলেন মানব সেবার ক্ষেত্রে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ সমগ্র দুনিয়ার মধ্যে বিরল। আল্লাহর রাসূল।